কম বেশি আমরা তো সবাই ইউটিউব চ্যানেল খুঁজি। ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাদের একটা এমনই সেটিং আছে আপনারা কখনোই জানেন না বা কখনো চেষ্টাও করবেন। তা আজ আপনাদেরকে শেখাবো ইউটিউব চ্যানেলের ভিতরে সেটিংয়ের একটা কিছু করতে হয়, সেটা আমি শেখাবো। তো আপনারা প্রথমে চলে যাবেন এই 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 সেটিংয়ে। এই সেটিংয়ে যাওয়ার পর লাস্টে আপনি চলে যেয়ে আপনি এ অ্যাপস বলে একটা অ্যাপ্লিকেশান আছে, সেখানে যাবেন। দিয়ে এই যে এখানে যে আপনি ইউটিউব সব নিচুতে থাকবে আপনার ইউটিউব, সেখানে যে এই জিনিসটা আপনার অফ করে নিতে হবে। তো দেখেন এই যে এখানে যে আপনারা অফ করে নেবেন, আমার অফ করাই আছে। দেখেন এরকম আপনার থাক এরকম আপনার থাকবে, এরকম করে নেবেন। তারপর ব্যাকে যেয়ে আপনারা আবার একটা আপনার ইউটিউব স্টুডিওতে যে সে ওরকম সেম ওরকম থাকবে, আপনারা ওটা অফ করে দেবেন, এরকম থাকবে আপনাদের, এরকম করে দেবেন। তো এই দুটো ছিল আপনাদের শেখার বিষয়, আপনারা কখনোই জানেন না বা জানতেও চান না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে ভারত।